সংবিধান রচয়িতা ডাক্তার বি আর আম্বেদকরের জন্মবার্ষিকী উপলক্ষে রাজ্যের ক্রীড়া দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়। এই সমস্ত বিষয়বস্তু নিয়ে বৃহস্পতিবার এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় agartala র পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদারের উপস্থিতিতে। বৈঠকে মেয়র দীপক মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন দপ্তরের অধিকর্তা এস বি নাথ সহ অন্যান্যরা। পরবর্তী সময়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র দীপক মজুমদার বলেন, আগামী চোদ্দ তারিখ বি আর আম্বেদকরের জন্মদিন উপলক্ষে প্রথমে প্রভাত ফেরি, তারপরে বিভিন্ন ক্রীড়া বিষয়ক অনুষ্ঠানের আয়োজন করা হবে। বিশেষ করে volleyball, kabaddi, football, yoga, musical chair এই ধরনের খেলার ব্যবস্থা করা হবে এবং ষোলো সতেরো তারিখ মূল অনুষ্ঠান করার চিন্তা ভাবনা গ্রহণ করা হয়েছে।
আজকে যুব ক্রীড়া বিষয়ক দপ্তরের উদ্যোগে আমি বলবো যে B R Ambedkar doctor B R আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে আজকের একটা প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। তো এই সভায় আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের এই স্পোর্টস অ্যান্ড সোশ্যাল অ্যাফেয়ার্সের যিনি অধিকর্তা এস বি নাথ মহোদয় সহ ডেপুটি অধিকর্তা, অন্যান্য যারা আধিকারিকরা আছেন প্রত্যেকে উপস্থিত ছিলেন এবং বিভিন্ন যারা ক্রীড়া সংগঠক তাদেরকে উপস্থিত তারা উপস্থিত ছিলেন। তো আলোচনা হয়েছে আগামী চোদ্দ তারিখ বি আর আম্বেদকর জন্মদিন উপলক্ষে সকালে যেমন র্যালি হবে, পাশাপাশি বিভিন্ন ক্রীড়া আমাদের বিশেষ দায়িত্ব পড়েছে ক্রীড়া সংগঠিত কাজ করার জন্য, বিশেষ করে ভলিবল, কাবাডি, ফুটবল, তারপর musical chair, yoga, tug of war এই ধরনের খেলার ব্যবস্থা করা হবে এবং ষোলো সতেরো তারিখ সেক্ষেত্রে মূলত অনুষ্ঠানগুলি হবে। তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন agartala মিউনিসিপ্যাল কর্পোরেশনকে যুক্ত করা হচ্ছে এবং বিভিন্ন নোডাল ডিপার্টমেন্টগুলি এর সঙ্গে থাকবেন। তো আমার সাথে আমার আশা থাকবে যে ডক্টর বি আর আম্বেদকরের যে জন্মজয়ন্তী একশো পঁয়ত্রিশতম সেটা যাতে উৎসাহ উদযাপন করা যায় এবং সফলভাবে, আগেও গতবারের আগেও দুই হাজার তেইশেও খুব ভালোভাবে করা হয়েছিল, এবারও আমাদের বিশ্বাস থাকবে, প্রত্যাশা থাকবে বেশি সংখ্যক লোক অংশগ্রহণ করবে এবং এই দপ্তর বা আমাদের কমিটি যেটা করা হয়েছে রাজ্যভিত্তিক কমিটি সবাই মিলে এই কাজটা আমরা করব।